বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল টোয়েন্টি টোয়েন্টি সিক্স ফরচুন গ্রুপ প্রেজেন্ট ফরচুন বরিশাল পসিবল স্কোয়াড তামিম ইকবাল কাইল মায়ার্স দাউদ মালান জাকের আলী অনিক শরিফুল ইসলাম ইবাদত হোসাইন মাহিদুল ইসলাম অনকন ভানিন্দু হাসারাঙ্গা নুয়ান থুসারা আন্দ্রে রাসেল মারুফ মৃধা মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ হাসান নওয়াজ মিচেল সেন্টনার নিহাদুজ্জামান ইকবাল হুসাইন আরিফুল ইসলাম ফাহিম আশরাফ তাইজুল ইসলাম ডিয়ার ভিউয়ারস হু ইজ ইউর ফেভারিট প্লেয়ার ফ্রম দিস স্কোয়াড প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট বক্স অ্যান্ড ইয়েস This is just possible squad not a final squad it's made up of people's preference